প্রধান উপদেষ্টা একাই দেখা করতে গেলেন মোদির সাথে। নরেন্দ্র Modi আর তার যে দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে সেখানে তিনি গেলেন একাই হেঁটে, আর সেই দৃশ্যই ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। সেখানে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদির সাথে বৈঠকের ডক্টর মোহাম্মদ ইউনুস যখন উঠে আসছিলেন তখন দেখা যাচ্ছে যে নরেন্দ্র Modi অপেক্ষা করছেন আর তার সাথে আছে কয়েকশো মানুষ। আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস একাই হেঁটে হেঁটে ঢুকলেন আর তার পাশে চেয়ারগুলো একদমই ফাঁকা, দু একজন মানুষ আস্তে আস্তে ঢুকতে দেখা যায়। কিন্তু প্রথমেই যারা উপস্থিত হওয়ার কথা ছিল তারা কিন্তু হয়নি। নরেন্দ্র মোদির সাথে যেই বৈঠক সেখানে কিন্তু একাই 100 হিসেবে উল্লেখিত হয়েছেন। নানা সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়েছে এই যে এই চেয়ার খালির অবস্থা, তার পিছনে একজন বসার কথা থাকলেও সেখানেও কেউ বসেনি। তার মূল কারণই কিন্তু হচ্ছে তিনি মনে করেন তিনি একাই কথা বলে আসবেন, অন্য কেউ থাকার দরকার নেই।